হ্যালো, কেমন আছেন বলুন স্যার?
নমস্কার, বলুন। হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, কেমন আছেন বলুন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 শুনতে পাচ্ছি।
ভালো ভালো
কেমন কেমন আছেন বলুন?
ভালো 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 আছি।
আচ্ছা স্যার, আপনি যখন আমাদের প্রোডাক্ট ব্যবহার করা স্টার্ট করেছিলেন তখন আপনার আহ, মানে ডায়াবেটিস লেভেল কেমন ছিল আর এখন বর্তমানে কেমন আছে?
আমি যখন শুরু করেছিলাম তখন ছিল আপনার সেভেন পয়েন্ট সিক্স,
আচ্ছা
সেটা এখন কমে দাঁড়িয়েছে আমার ফাইভ পয়েন্ট নাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন ধরে ব্যবহার করছেন স্যার আমাদের DIABA FINE?
এটা নিয়ার অ্যাবাউট আমার হয়ে গেল প্রায় এরকম ছ মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এখন কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন ব্যবহার করেন স্যার?
হ্যাঁ, অ্যালোপ্যাথি মেডিসিন একটা করে ব্যবহার করি।
হ্যাঁ।
ওটা এখন আগে দুটো করতাম, তখন একটা করে করেছি।
আচ্ছা, আর আমাদের ডায়াবাফাইনটা
তো হ্যাঁ বলুন।
আর আমাদের ডায়াবাফাইনটা কটা করে ব্যবহার করছেন?
এটা আমি গত ছ মাস হয়ে গেল, আমি এখন দুবার করে করছি ওটাকে, দিনে দুবার, একবার সকালবেলা করছি খালি পেটে, একবার খাওয়া দাওয়ার পরে আপনার করছি।
আচ্ছা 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 আচ্ছা। স্যার আপনার সাথে আমাদের যোগাযোগ বা পরিচয় কিভাবে হয়েছিল, এই ফেসবুক থেকেই কি?
হ্যাঁ, ফেসবুক থেকেই।
আচ্ছা আচ্ছা। স্যার একটা জিনিস আমরা জানতে চাইবো, কারণ আহ, এখন দেখবেন অনেক মানুষই আছেন যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে অ্যাকচুয়ালি রিয়েল জিনিসটা কিন্তু বুঝতে পারেন না। তো আপনি তাদেরকে কি বার্তা দিতে চান, মানে আমাদের সাথে যে আপনার আহ, যে আহ, যোগাযোগটা রয়েছে বা আমরা যেভাবে আপনাকে গাইড করি বা আপনি যেভাবে আমাদের প্রোডাক্টটা ব্যবহার করছেন তাতে করে আপনি সাধারণ মানুষকে, মানে যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন আর কি, তাদেরকে আপনি একটা ছোট্ট করে আমাদের ব্যাপার নিয়ে কি বলতে চান?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে নিজেকে যাচাই যাচাই করে নিতে হবে। সমস্ত জিনিস যে খারাপ সেটা নয়, যে ফেসবুক যে খারাপ সেটা নয়, অনেক প্রোডাক্ট আছে নিজে জানতে হবে।
একদম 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 একদম।
আমি আপনাদের প্রোডাক্টকে নেওয়ার আগে আমি একটু স্টাডি করে নিয়েছিলাম এবং দেখলাম যে না, যেটা জিনিস জিনিস হতে পারে।
হুম।
একবার নিয়ে দেখলাম, দেখলাম না জিনিসটার রেজাল্টটা ভালো কাজ হচ্ছে, তারপর থেকে বিশ্বাস জন্মে গেছে।
আচ্ছা, একদম একদম
এটা তো সব জায়গায় দেখুন, আজকে আজকের দিন আমি যদি একটা নার্সিংহোমে যাই, নার্সিংহোম আমাকে ভালো ট্রিটমেন্ট করবে কি করবে না সেটা পরবর্তী কথা, কিন্তু আমি প্রথমে যাই ডাক্তারের কাছে, নার্সিংহোমে যাই, ভরসা নিয়ে যাই, সে ভরসাটা রাখতে হবে।
একদম একদম ডেফিনেটলি। একদম একদম একদম
আজকে আজকে টেকনোলজির দুনিয়া, তাই না?
একদম একদম একদম
তো টেকনোলজিকে অ্যাকসেপ্ট করতেই হবে।
একদম একদম
আপনারা দিচ্ছেন বা কেউ দিচ্ছে, তার মধ্যে অনেক জালিয়াতি হতে পারে। আজকের দিনে নন টেন্টেড নন টেন্টেড ঘটনা আমরা শুনছি, এটা একটা ক্যাপশন করলাম, তো এর মধ্যে আমাকে
একদম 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 স্যার। আর আমাদের যারা স্টাফ রয়েছেন, চন্দ্রকান্ত কীর্তনিয়া স্যার বা আরও যারা রয়েছে, তাদের সঙ্গে মানে এ- এমনটা হয় কি যে ফোন করছেন, ফোন রিসিভ করছে না, বা আপনার প্রবলেম আপনি জানাতে চাইছেন তারা সলিউশন দিচ্ছে না, এমনটি কি হয়েছে কখনো স্যার?
না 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 না, আমি এটা বলবো না। খুব আপনারা খুব প্রচন্ড পরিমাণে হেল্পফুল এবং যথেষ্ট পরিমাণে কোঅপারেটিভ। যখনই আমি কল করেছি ওনারা অ্যাকসেপ্ট করেছেন এবং না পারলে বলে দিয়েছেন যে আমি হয়তো দশ মিনিট পরে কল করছি বা কিছুক্ষণ পরে কল করছি, ঠিক আছে?
একদম একদম
But very much friendly and cooperative.
একদম। আর একটা প্রশ্ন করবো স্যার, আমাদের ডায়াবাফাইনটা আপনি দশের মধ্যে কত দিতে পারেন? মানে আমাদের যে প্রোডাক্টটা রয়েছে DIABA FINE, সেটা দশের মধ্যে আপনি কত দেবেন?
আমি Now I will give you eight point five, eight point five and one point five আমি এখন দিচ্ছি না এই কারণে আমি আরো কিছুদিন ইউজ করি, এই ফাইভ পয়েন্ট ফাইভের নিয়ে চেষ্টা করছি।
Thank you sir.
বাট আমি আশা করছি যে আপনাদের এই মেডিসিনটা যা এর মধ্যে ইনগ্রেডিয়েন্ট আছে ওটা সুগারকে কন্ট্রোল করছেই করছে, তার সঙ্গে আপনার ওয়েট ম্যানেজমেন্টটা কন্ট্রোল করে দিচ্ছে।
একদম, ডেফিনেটলি ডেফিনেটলি স্যার, ডেফিনেটলি, একদম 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 একদম।
ঠিক আছে, সেটা আমি খুব বাহবা দেবো এই জন্যই যে একটা ওষুধের মধ্যে এটা অনেকটাই পরিমাণে আমি দেখি। আমি দেখুন, আমি আমি আয়ুর্বেদিক জিনিস অনেকগুলো ইউজ করেছি, but this is the finest one,
আচ্ছা, okay okay okay,
this is the finest one. এই জন্যই বলছি, আমি খুব গর্ব করে বলছি আমাদের বাংলাতে এই জিনিস তৈরি হয়েছে অ্যান্ড ভালো ভালো ওষুধ, যেটা সত্যিকারে আমি সবাইকে রেকমেন্ড করি।
একদম একদম
আমি যতদিন বলেছি যে রেকমেন্ডও করেছি যে তোমরা নাও, এটা এটা করলে পরে ওয়েট ম্যানেজমেন্ট যেটা বেশি ডায়াবেটিকের সব থেকে বড় প্রবলেম ওয়েট ম্যানেজমেন্ট, অ্যান্ড তার সঙ্গে ডাইজেস্টিভ সিস্টেমটাও তোমার আমার ঠিক হয়েছে আমার অনেকটাই। তো ভালো ওষুধ, আমার সকালবেলা নিলে পরে আমি একদিন সারাদিনের জন্য আমি ফ্রি হয়ে যাই।
একদম একদম একদম। আর তার সাথে স্যার আমাদের একটা ন্যাচারোপ্যাথি গাইডেন্স অ্যাড করা হয়েছে, আপনি হয়তো জানেন না বা জানেন জানেন কিনা আমি ঠিক জানি না, আমাদের কিন্তু ন্যাচারোপ্যাথি একটা গাইডেন্স দেওয়া হচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ, গাইড দেওয়া হচ্ছে, সেটা আমরা এই জানুয়ারি থেকেই স্টার্ট করেছি আর কি।
ওকে ওকে, হ্যাঁ
ঠিক আছে, যদি ওটা আপনার কাছে না থাকে তাহলে আমরা আপনাকে অবশ্যই পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, প্লিজ আপনি পাঠান, আমি ওটা জানি না, ওটা পাঠান, আমাকে আমি দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আপনি একবার চন্দ্রকান্ত স্যারকে একবার মনে করিয়ে দেবেন যে আপনাদের ন্যাচারোপ্যাথি কি গাইডটা আছে, ওইটা একটু যদি দেন তাহলে খুব ভালো হয়, তাহলে অবশ্যই আপনাকে দিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই।
ঠিক আছে, নমস্কার স্যার, ভালো থাকবেন স্যার। একদম, thank you.
Thank you for calling. Okay.